আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা সাধারণ মানুষের ঘর কেমন হয়ে থাকে রুয়ান্ডার গ্রামের সেটা দেখাবো। অলরেডি গ্রামের একটা প্রত্যন্ত অঞ্চলে আসছি, এসে আমি তার সাথে পরিচয় হয়েছি। What is your name?
My name is Uwizeyimana Angelique.
Sorry,
Uwizeyimana Angelique.
Manjarik, Angelique, Angelique.
Angelique.
I want to see your home, how look like. Can you assist me please? This is uh, your brother or son? Your brother. Can I go your home? Uh, Come. Okay. <laughs> Okay. বন্ধুরা, ওদের ঘর বাড়িগুলো কেমন হয়ে থাকে রুয়ান্ডার মানুষজনের, সেগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। তার সাথে আমার ইংলিশ কিন্তু ভালো না, প্লিজ কেউ আমার ইংরেজি নিয়ে মজা নিয়েন না। বাট এটা জানেন যে বুক ভরা সাহস, অদম্য ইচ্ছা শক্তি নিয়ে আমি বিশ্ব ভ্রমণে বের হয়েছি, যার কারণে আমি পুরো পৃথিবীটা দেখব। এই হলো যে তার একটা ঘর, পাহাড়ি এলাকা। এটা কি এক ধরনের মাটি এবং পাথর দিয়ে তৈরি। ওকে, পাহাড়ি মাটি ইয়ে দিয়ে তৈরি তার ঘর এটা। সে গরু পালে এখানে। ওয়াও, কিছুটা বাংলাদেশের মতোই। শিং টিং তো কিছু নেই, গরু। Hi brother, wow, তাদের ঘর বাড়িগুলো কেমন দেখছেন? আহ this is this your son? Your son. Okay, let's go this side. ওরা কি রান্না করতেছে এখানে? This is kitchen room. Okay, এই হলো তাদের ভিতরের ঘরবাড়ি। এখানে দুই থেকে তিনটা ফ্যামিলি, ওই পাশে গরু রাখতেছে। সামনে হলো যে দেখেন কলা গাছ, দেন বিন, দেন হলো যে কর্ন, বিভিন্ন ধরনের গাছ এখানে। বাট পাহাড়ের উঁচাই এই ছোট্ট একটা ঘর। তো thank you so much, thanks a lot. Okay, bye everyone, bye. তার ঘরটা আমি দেখলাম, সে নার্ভাস ফিল করতেছে, কেন জানি তার চেহারা আমি দেখতেছি না সে কমফোর্ট আমার সাথে, যার কারণে আমি ব্লগটা লং করি নাই এই কারণে। মাশাল্লাহ, বাড়ি ঘরে ওরা ফুল গাছ সহ বিভিন্ন ধরনের ফ্রুট গাছ লাগিয়ে রাখে। মাশাল্লাহ, বাই।
আমার এই ঘর বাড়িগুলো দেখলে না জহির রায়হানের বিভিন্ন উপন্যাসের কথা মনে পড়ে, বিশেষ করে হাজার বছর ধরে মুভিটা, ওটা কিন্তু উপন্যাস থেকে তৈরি। এই মুভিটা কারা কারা দেখছেন কমেন্ট করে জানাবেন। মাশাল্লাহ, পুরানো টিনের ঘর, এদিকে ছাগল। উফ, কোনো কারণেই মনে হচ্ছে না যে আমি আফ্রিকা, মনে হচ্ছে বাংলাদেশে। কাক ডাকতেছে। আমরা একটু ভিতরে যাই, নাকি কোনো সাপে টাপে কামড় দেয় আল্লাহ জানে। ওয়াও, দেখতেছেন? মাশাল্লাহ। আমার একটা লাইনের কথা মনে পড়তেছে হাজার বছর ধরে মুভির, যে তুমি আর আমি কাহিনী হব বাংলার ঘরে ঘরে। আমি অনেকটা ভাবের মানুষ, বাস্তব কথা, মানে এত ভাব আমার বলার বাইরে, এবং সেটা ফুটাই তোলার চেষ্টা করি ক্যামেরার মাধ্যমে। আমার ব্লগের মেইন থিম কি জানেন? পুরো বিশ্বটাকে আপনাদেরকে আমি আমার চোখ দিয়ে ভিন্নভাবে প্রেজেন্ট করব। মাশাআল্লাহ, কি ওয়েদার।